আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম পাউরুটি আর আলু দিয়ে মজাদার স্বাদের সকালের কিংবা বিকালের একটা নাস্তার রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি কয়েকটা আলু আর কয়েক পিস পাউরুটি। আমি প্রথমে আলুগুলোকে সিদ্ধ করে নেব। আমি আলুগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পাউরুটিগুলো থেকে চারপাশে কালো শক্ত অংশটা উঠিয়ে নিব। আমি এখানে সবগুলো পাউরুটি থেকে কালো অংশটা সরিয়ে নিচ্ছি। সরানো হয়ে গেলে আমি এর মধ্যে পানি ছিটিয়ে দিব। এখানে আমি সবগুলো পাউরুটির মধ্যে পানি ছিটিয়ে দিচ্ছি যাতে করে পাউরুটিগুলো গলে যায়। এখানে আমি সবগুলো পাউরুটির মধ্যেই পানি দিয়ে দিয়েছি। আর এখন পাউরুটিগুলো গলিয়ে নিব। গলিয়ে আমি একটা খামি বানিয়ে নিব। এখানে আমি সবগুলো পাউরুটিকেই গলিয়ে একটা খামি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলোকে গলিয়ে নিব। আমি সবগুলো আলু একে একে গলিয়ে নিচ্ছি। গলিয়ে তারপর আলুগুলোকেও পাউরুটির সঙ্গে একটা খামি বানিয়ে নিব। এখানে আলুগুলো গলানো হয়ে গেলে পাউরুটির খামিটার সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আলু আর পাউরুটিটা আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব আর দিয়ে দিব 2 চামচ ইস্ট। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিব স্বাদ মতো হলুদের গুঁড়া, লবণ, দিয়ে দিব ধনে গুঁড়া আর মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি ম্যাজিক মশলা। দিয়ে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবারও ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিব। আমি সবগুলোকে আবারও একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি একটা ট্রে নিয়েছি, এর মধ্যে একটা পলিথিন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি সেট করে নেব। এই খামিটাকে আমি সেট করে নিয়েছি। আর এখানে আমি এখন যেভাবে বানাবো সেই আকৃতির একটা শেপ দিয়ে দিয়েছি। আমি এখানে 3 কোনা করে কেটে নিব। আমি সবটা খামি 3 কোনা করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবটা খামি কেটে নিব। কাটা হয়ে গেলে আমি তেল গরম করে নিব। এক পাশে আমি প্যান বসিয়ে দিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। আর এখন পাউরুটিগুলো দিয়ে দিব। এখানে আমি 3 কোনা আকৃতির কেটে নিয়েছিলাম, এগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিব।
আর এ পর্যায়ে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এখানে আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব লোভনীয় হয়েছে। সকালে কিংবা বিকালে এই নাস্তাটা খাওয়া যেতেই পারে, আর বাচ্চাদের তো এটা অসম্ভব পছন্দের। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।